আসসালামু আলাইকুম বন্ধুরা, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন ফিলিপাইনের একটা সুন্দর একটা রাষ্ট্র। এই রাষ্ট্র সব দিক দিয়ে বিখ্যাত, বিশেষ করে ট্যুর, নদী নালা বা নদীর কাছে যে শহরগুলো আছে, ট্যুরিস্টদের জন্য খুব সুন্দর একটা ভ্রমণ, বিশ্বের একটা অবস্থান ফিলিপাইন। এদেশের মানুষ সুখী তালিকায় মনে হয় যে 1-2 নম্বরেই হবে, কারণ দেশটা যত সুন্দর, মানুষগুলো তার চেয়েও বেশি বড়, বেশি সুন্দর। আমি এসে মুগ্ধ হয়ে গেছি। আবারও বিমান দিয়ে ট্রাভেল করতেছি আমি আজকে 5 দিন থেকে। অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আপনারাও যারা ট্রাভেল করেন, দেশটাতে আসবেন, মুগ্ধ হয়ে যাবেন। দেশটি পাখির চোখে কত সুন্দর, পাখির চোখে যতটা সুন্দর তার চেয়ে না নিচে নিচে নামলে ততটা সুন্দর। তাদের ব্যবহার, আচার আচরণ আরও অনেক সুন্দর। সব মিলিয়ে দেশটা অনেক ভালো। যারা যারা আসতে চান অবশ্যই আসবেন। অনেকটাই করে ফেলছি। আসলে বিমান থেকে এদিক ওদিক করার কোনো ই নেই, যেটা চলছে এইভাবেই দেখতে হবে। কারণ আমি জানালার কাছে ফোন রেখে জানালার ই বন্ধ করে দিছি, যা ভিডিও হচ্ছে তাই। আরও ভিডিও পাবেন। ধন্যবাদ।